নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা তো second channel, Astro Pranay main channel, ওখানে রাশিফল থাকে, এখানেও জ্যোতিষভিত্তিক তথ্যগুলোই থাকে এবং এটা মান্থলি রাশিফলের ভিডিও, মিথুনের ভিডিও। অর্থাৎ আপনি যখন মিথুন রাশির মানুষ বা আপনি যখন মিথুন রাশির জাতক বা জাতিকা, আপনি এই যে নতুন মাস, জানুয়ারি মাস, নতুন বছরের প্রথম মাস, কী রেজাল্ট পাবেন বা কী ফল হতে পারে না পারে তার আলোচনা আমি এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরবো বা শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলি যে চ্যানেল আপনাদের, আপনাদের ভিডিও, তো সাথে থাকুন, রেগুলারলি আপডেটগুলো আসে এবং ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, মনে হলে চাইলে, মন চাইলে যোগাযোগ রাখবেন বা কথা বলবেন। তো চলুন শুরু করছি। আপনি যখন মিথুনের একজন মানুষ বা মিথুনের জাতক জাতিকা, আপনি এই নতুন মাসে কী রেজাল্ট পাবেন? নতুন বছরের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন রইল, কারণ বছরের প্রথম ভিডিও তো, মানে এটা তো শুরু করছি। আপনি মিথুনের জাতক বা জাতিকা হলে দেখুন, গ্রহগত স্থিতি মিথুনের ক্ষেত্রে মোস্ট ইম্পর্টেন্ট প্ল্যানেট তিনটে, এক হচ্ছে বুধ, দুই হচ্ছে শুক্র, তিন হচ্ছে শনি। এই তিন গ্রহ মিথুনকে তোলে। অবশ্যই বৃহস্পতি থাকে, রবি থাকে, চন্দ্র থাকে, মঙ্গল থাকে, কিন্তু এদের বলবত্তা মিথুনের ক্ষেত্রে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। কিন্তু দেখুন, মিথুনের ক্ষেত্রে বছর মাস শুরু করছে যখন প্রথম মাসে বুধ বৃশ্চিকে অবস্থান করছে এবং বৃশ্চিক থেকে যদিও ধনুতে শিফট হয়ে যাবে। তো সামগ্রিকভাবে শারীরিক ভোগান্তি বা শরীর স্বাস্থ্যজনিত উদ্বেগ বা ট্রেসগুলো কিন্তু থাকছে। এবং ঘটনা এটা মিথুনের মানুষজনদের জন্য দুটো জিনিস, এক হচ্ছে দুর্ঘটনার যোগ রয়েছে, অ্যাক্সিডেন্টাল কিছু ব্যাপার স্যাপার আসতে পারে, স্পেশালি ড্রাইভ, মানে আমি চার চাকা চালাচ্ছি, বাইক চালাচ্ছি, আমাকে অবশ্যই আমাদেরকে সাবধানে চলতে হবে বা সতর্কভাবে চলতে হবে, এটা প্রথম কথা। খুব জোরে চালানো বা যতটা সেফটি মেনটেন করা যায়, এটা বলতে চাইছি, এটা এক নম্বর কথা। দু নম্বর জায়গা হচ্ছে, মানে সেকেন্ড পয়েন্ট হচ্ছে হেলথ কিন্তু একটা ইস্যু হবে। তো শরীর বা স্বাস্থ্যজনিত দিক বা জায়গাগুলো মিথুনের জাতক বা জাতিকাদের জন্য খুব একটা ভালো রেজাল্ট দিচ্ছে না। কম বেশি ভোগান্তি রয়েছে, শরীর ঠিকঠাক না থাকা, ছোট ছোট প্রবলেমগুলো চলতে থাকা, ট্রিটমেন্টে থাকা, এই ব্যাপারগুলো কিন্তু রয়ে যাচ্ছে। তো কোনো জিনিসকে হেলথ রিলেটেড ব্যাপার স্যাপারগুলোকে ক্যাজুয়ালি নেবেন না বা উল্টোপাল্টা, মানে সিরিয়াসলি নিন যদি অসুবিধা থেকে থাকে। এবং অবশ্যই এর জন্য কিন্তু ডাক্তারবাবুরাই রয়েছেন, তো ভালো ডাক্তার বা যারা আছেন আপনার চেনা জানার মধ্যে কনসাল্ট করে নিন, আমার মনে হয় সেটা বেটার হবে। দুর্ঘটনার যোগ রয়েছে, শরীর নিয়ে ভোগান্তি রয়েছে, প্রেগনেন্সি যে বোনদের চলছে, গর্ভাবস্থা বা গর্ভাবস্থার ব্যাপার স্যাপার রয়েছে, আমি আশা করতে পারি সেই বোনরা তারা বেটার রেজাল্ট বা তারা পজিটিভ রেজাল্ট পাবেন। এ মাসে ডেলিভারির ডেট হোক জানুয়ারিতে, অথবা 4 মাস, 6 মাস, 8 মাস যাই চলুক, ভালো রেজাল্ট হচ্ছে, ট্রিটমেন্ট প্রসেস ভালো রেজাল্ট দিচ্ছে এবং হতে পারে। কিন্তু বন্ধুরা একটা ভালো খবর দিই, আপনার পেরেন্টস, আপনার এজেড, আপনার বয়স্ক মানুষগুলো, বাচ্চাগুলো, আমার ছোটোগুলো, আমার বাবা মা বা খুব ক্লোজ যে যদি সিনিয়র থেকে থাকেন, এক্সপেক্টেড যাদের প্রতি আমার কর্তব্য বা দায়িত্ব রয়েছে, তাদের হেলথ অনেকটা ভালো হবে। এবং হ্যাঁ, হতে পারে ধরুন আপনার বাবার 80 বছর বয়স বা মায়ের 90 বছর বয়স, তো অবশ্যই ডাক্তারবাবুদের ট্রিটমেন্টেই থাকতে হয়, কিন্তু তারা স্বাস্থ্যজনিত দিক দিয়ে বা শরীর স্বাস্থ্যর ব্যাপার নিয়ে আমার মনে হয় আশা করতে পারি অনেকটা ভালো রেজাল্ট পাচ্ছেন। তো প্যারেন্টস বা এজেডদের শরীর ভালো থাকছে, আমার শরীরটা পার্সোনালি আমার শরীরটা ভালো নয়, এই ব্যাপারটা চলছে। কিন্তু বন্ধুরা একটা প্লাস পয়েন্ট দেখুন, এই মাস তো আনন্দের মাস, আমেজের মাস, পিকনিক থাকে, ঘোরা বেড়ানো থাকে, খাওয়া দাওয়া থাকে, এনজয়মেন্ট থাকে, এগুলো তো থাকে। কিন্তু তার মানে কি এগুলো মানে ব্যয়। কিন্তু যদি আমি অর্থের জায়গাটা অ্যাকচুয়ালি দেখি, তাহলে অর্থনৈতিকভাবে কিছুটা হলেও স্থিরতা বা স্টেবিলিটি কিন্তু পাবো। ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, ফাইন্যান্সিয়াল দিক যথেষ্ট ভালো বা যথেষ্ট পজিটিভ হচ্ছে, ক্যাশ ইন হ্যান্ড হবে এবং হাতে টাকা থাকছে। এবার খরচা করলেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার বা পরিবার পরিজনদের জন্য খরচা করলেন, কিন্তু অর্থনৈতিক চাপ বা সংকটের মধ্যে পড়ে যাওয়ার ব্যাপার কিন্তু হচ্ছে না এবং জুগিয়ে যাবে, ঠিক যোগাবে। কোনো ইনভেস্টমেন্ট এবং পরিবারের জন্য কোনো খরচা, পরিবারকে খুশি রাখা, ভালো রাখা, পরিবারকে কোনো গিফট দেওয়া, বাড়ির জন্য কোনো কাজ করা, বাড়ির কোনো কাজ করা, প্রপার্টি রিলেটেড কোনো কিছু করা, প্রপার্টি কেনা, জায়গা কেনা, ফ্ল্যাট কেনা, এই জায়গাগুলো বা এই দিকগুলো কিন্তু অনেকটা বেটার হচ্ছে, অনেকটা ভালো হচ্ছে। হ্যাঁ, আপনি বলবেন পরিবার ভালো নয় বা এগুলো আলাদা ইস্যু। যাদের অর্থের ব্যাপারটা ভালো, কিন্তু বন্ধুরা আমি স্টেবল বলছি, কিন্তু যখন কোনো ট্যুর থাকবে, ট্রাভেলের ব্যাপার থাকবে, ট্যুরিজম থাকবে, ঘোরা বেড়ানো থাকবে, দেখে যান, হিসাব করে যান। ধরুন আপনি পুরী যাবেন, আপনি টাকা পয়সা ঠিক মতো গুছোন, টিকিটটা ঠিকঠাক নিন, কোনো ভোগান্তি তৈরি হতে পারে, হোটেলটা ঠিক মতো বুকিং হয়েছে কিনা দেখে নিন। মানে আমি যে যেভাবে যে যে দিক দিয়ে অ্যালার্ট হতে পারি, অ্যালার্ট থাকতে পারি, রিস্ক ফ্রি হয়ে চলতে পারি, সেগুলো কিন্তু আমাকে নজর রাখতে হবে। অফিসিয়াল কোনো ট্যুরে যাচ্ছেন, হয়তো ইম্পর্ট্যান্ট একটা ডকুমেন্টসই ফেলে চলে গেছেন, কাজ হলো না। তো ট্যুরটা বা ট্রাভেলে যখন যাচ্ছেন, আপনাকে অনেক বেশি অ্যালার্ট থেকে বা সতর্ক বা সাবধান থেকে চলতে হচ্ছে, আমার মনে হয় প্রয়োজন বা প্রয়োজনীয়তা থাকছে। আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা, ট্রাভেল দেখে ফাইন্যান্স ঠিক আছে, হেলথ দেখুন। আসবো, পয়সা আসে কোথা থেকে? আমি চাকরি করি বা আপনি বিজনেস করেন, এরকম একটা ব্যাপার, এটাই তো। দেখুন, চাকরিওয়ালা মানুষগুলোর ক্ষেত্র দেখি প্রথমত। দেখুন, আমি যেটা বলছিলাম শুক্র এবং শনি কথা বলছিলাম, প্রথমত বুঝবেন শুক্র কুম্ভতে শিফট করলো, শনি কুম্ভতে বসে রয়েছে, শুক্র শনির রাজযোগ তৈরি করছে, পঞ্চম নবমের যোগকে রাজযোগ বলা হয় এবং যোগটা তৈরি হচ্ছে 9th হাউসের ওপর। তো লাক সাথ দেবে, এমন কোনো প্রবলেম হবে না আপনি যেখানে প্রবলেমে পড়বেন, হ্যাঁ, ছোটোখাটো সমস্যা, ঝামেলা, অশান্তি থাকবে এবং লিখে নিন শত্রুতা থাকবে, থাকুক, অসুবিধা কী আছে? কাদের শত্রু থাকে? যারা কিছু অ্যাচিভ করছে তাদেরই শত্রু থাকে, এগুলো বোঝা দরকার। অনেকে শত্রুতা খুব ভয় পান। আরে শত্রু একজন রাস্তার যিনি ধরুন ভিক্ষা করছেন, খুব গরিব মানুষ, তার শত্রুতা কোথায় অত? যিনি একটু ওপরে উঠছেন, যিনি একটু বড় কিছু করছেন, সাকসেসের মুখ দেখছেন, তারই শত্রু। তো শত্রুতা থাকবে, দৈব সাপোর্ট করছে, এরা ক্ষতি করতে পারবে না। ইদার আপনি তাদের ভয়ে না যদি ঘরে ঢুকে বসে থাকেন, এটা ক্ষতি, এই ক্ষতি করতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি ক্ষতি ফিজিক্যাল বা মেন্টাল কোনো রকম ক্ষতি বা হ্যারাসমেন্ট এক্সপেক্টেড হবে না। কাজ ডেফিনেটলি ভালো হচ্ছে, কিন্তু অফিসিয়াল ট্যুর অ্যান্ড ট্রাভেল ভোগাতে পারে, এটা খেয়াল রাখবেন। কর্মক্ষেত্রে কিছু মানুষজন থাকবেনই থাকবেন যারা আপনাকে প্রবলেম দিচ্ছে, বন্ধু থেকে বন্ধুস্থানীয় ব্যক্তি, কালিগ, সহকর্মী, এরা খুব ভালো হচ্ছেন না। কিন্তু আমি এদের জন্য তো কাজ করতে যাইনি। আমি যখন একটা এমএনসিতে ইন্টারভিউ দিচ্ছিলাম, থোড়ি আমি ওই গ্রুপটাকে চিনতাম যে এদের সঙ্গে কাজ করব, বা এই গ্রুপগুলো তো সব জায়গাতে থাকে। তো আমি কি করছি, আমি কাজ করতে গেছি, তো কাজ করব, বাড়ি চলে আসবো। এই কাজ ভালো হচ্ছে, টার্গেট রিচ হচ্ছে, যার যে দায়িত্ব, যত বড় দায়িত্ব, যত ইম্পর্টেন্ট পোস্ট, যত গুরুত্বপূর্ণ কাজ, আমার মনে হয় হবে। চাকরি চেঞ্জ, প্রমোশন, আয় উন্নতি বাড়ানো এবং অনেকের দেখুন জানুয়ারি মানে পিক সময়, যদিও আনন্দ ঘোরা বেড়ানো থাকে, কিন্তু কর্মের জন্য পিক সময়, মার্চ এসে গেল, তো কাজ হচ্ছে, স্ট্রেসটা প্রচুর, টেনশানটা প্রচুর, কাজের বোঝা বা প্রেশার এগুলো অ্যাকচুয়ালি রয়েছে, কিন্তু লিখে রাখুন কাজ ভালো হবে। কিছু জনের সাথে কিছু ক্ষেত্রে অফিসে সিচুয়েশানসগুলো কিছু ক্ষেত্রে এগেনস্টে, বাট হচ্ছে। ফ্রেশার্সরা ভালো রেজাল্ট পাচ্ছেন, চেঞ্জেস হতে পারে, চেয়ারে বসে সাকসেস রয়েছে, বাট আবার বলছি ওই লোকজনগুলো খারাপ, তো এরা আপনাকে হেডেক দিচ্ছে, স্ট্রেস দিচ্ছে, বাট আপনি আপনার ফ্লোটা মেনটেন করছেন। আমি আশা করবো আপনি রেজাল্ট ভালো হচ্ছে, feel good, positive feel expected আসবে, ভালো রেজাল্ট ডেফিনেটলি হবে। কারুর সাথে সংঘাতে যাবেন না, ওপেন টু ওপেন মানে ফ্রন্ট টু ফ্রন্ট সংঘাতে যাবেন না। এদের লেভেলটা ঠিক নেই, তো এরা সেই লেভেলে আপনাকে নিয়ে যেতে পারে। তো এই অশান্তি বা এই গোলযোগগুলো ফ্রন্টে দাঁড়িয়ে ফেস না করাটাই বুদ্ধিমানের কাজ হবে। কাজ ভালো হচ্ছে, চাকরি খেয়ে নেওয়ার ব্যাপার নেই, চলে যাওয়ার ব্যাপার নেই, টেনশান আছে, স্ট্রেস আছে, থাকুক, বেসিক যেটা, অসুবিধা নেই। বিজনেস আরও ভালো হবে। সবচেয়ে বড় কথা দেখুন, বিজনেস প্রথমত আমরা চাই কি, যারা বিজনেস করে বা করেন তারা কি চান, আগে আমাকে নাম হোক। নাম যদি হয়ে যায় না, তাহলে এমনি বিক্রি বাটা বেড়ে যায়, মানে সরস্বতী এলেই লক্ষ্মী আসে।
এটা ঘটনা। তো সরস্বতী আসবে, কাস্টমার পাবেন, বিজনেস ফ্লো বাড়ছে, রেগুলার না হলেও পুষিয়ে দেবে বা পুষিয়ে যাবে বলতে পারি। নতুন ফ্র্যাঞ্চাইজি, নতুন বিজনেস, কন্ট্যাক্টস বিল্ড, ক্লায়েন্ট ধরা, রেগুলার ক্লায়েন্ট থাকা, সঙ্গে ফ্লাইং কাস্টমার হতে পারে। কিন্তু কাজের জায়গাতে একটু একটু সমস্যা, লেবার প্রবলেম রয়ে যাবে, আপনাকে ম্যানেজ দিতে হবে। আপনার মুখ দেখে অনেক সময় লোক আসবে যে এই লোকটার দোকান তো, চলো মাল কিনি। তো এই জায়গাটাকে বুঝুন, এই জায়গাটাকে দেখুন। চাকরি বিজনেস বোধ কিন্তু ভালো হচ্ছে নতুন, এবং যদি পার্টনারশিপেও বিজনেস হয়, বুঝতে হবে পার্টনার খুব একটা সাপোর্টিভ হচ্ছে না, আমাকে ম্যানেজ করে নিতে হবে, আমারও তো জায়গা। বাবা মা হাজব্যান্ড ওয়াইফ বিজনেস চলতেই পারে, অসুবিধা নেই। বাবা মার সাথে স্বামী স্ত্রীর বিজনেস চলতে পারে, মিলে বিজনেস আর কি চলতে পারে। এবং এক্ষেত্রে বলবো যারা ফ্রিল্যান্সার, ক্রিয়েটিভ ফিল্ড, মানে আমি প্রোডাক্ট ভালো হচ্ছে, কন্ট্যাক্টস বিল্ড হবে, আমি যেখানে প্রোডাক্ট, মানে এদের তো কন্ট্যাক্টস লাগে। ধরুন একজন শিল্পী, আমি বহু শিল্পীর সাথে কথা বলি, সেটা সিনেমা থিয়েটারও হতে পারেন, কথা বলি, আমি বলছি তো বলি, বহুজন আছেন যারা কন্ট্যাক্টস থাকেন। তো ঘটনা এটা বন্ধুরা যে তাদের কন্ট্যাক্টস বিল্ড হবে এবং তাদের কাজকর্ম আসার জায়গাটা ভালো। একজন ভালো উকিল, একজন ভালো ডাক্তার, এই জায়গাগুলো কিন্তু ভালো হচ্ছে। কিন্তু বন্ধুরা প্রবলেম যেটা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, মিথুনের জাতক বা জাতিকাদের জন্য দাম্পত্য বা দাম্পত্য জীবন খুব একটা স্টেবল বা খুব একটা ভালো নয়। আপস অ্যান্ড ডাউনস লেগে থাকছে, প্রবলেম কিন্তু চলছে, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম, ছোটোখাটো বিষয় নিয়ে ভোগান্তি বা অশান্তি, এই জায়গাটা চলবে বা চলতে পারে এবং এটা আমাকে নজর রাখতে হচ্ছে। বিয়ের যোগাযোগ, বিয়ের কথাবার্তা ঠিকঠাক, পারিবারিক বিবাদ বা অশান্তি থাকছে, পরিবার পরিজন, পারিবারিক বিবাদ, ভাই জ্ঞাতিশত্রুতা, এই জায়গাগুলো চলছে সামান্য সামান্য, কিন্তু দাম্পত্য জীবনটা ভালো হচ্ছে না। সো ফ্যামিলি নিয়ে কিছু ক্ষেত্রে ব্যতিব্যস্ত থাকা এবং কিছু ক্ষেত্রে প্রপার্টি, জমি জায়গা, আমি আপনাদের প্রথমে বলেছি পরিবারকে খুশি করতে পারবেন, কিন্তু তার মানে আপনার দিক থেকে কিন্তু ঘটনা হচ্ছে তারা যদি সাপোর্ট না করেন, তারা যদি নিয়ে বেইমানি করেন, এরকম তো অনেক ক্ষেত্রে অনেক জায়গায় দেখা যায়। তো এই জায়গাটা হতে পারে, মানে খেলো তারপরেই আপনাকে গালাগাল দিচ্ছে। তো এই জায়গাটা মানে আপনি আপনার কর্তব্য পালন করছেন, কিন্তু এই দিকটা একটু খেয়াল রাখুন এবং কিছু ক্ষেত্রে একলাই চলতে হবে। পেরেন্টসদের সাপোর্ট তাও হয়তো পাচ্ছি, দাম্পত্য জীবন মোটামুটি সাপোর্ট করবে, কিন্তু অসুবিধা একটা রয়ে যাচ্ছে, খুঁটিনাটি বিষয় নিয়ে ঝামেলা, অশান্তি, গোলমাল চলছে, লক্ষ্য রাখবেন। প্রেম খুব ভালো হচ্ছে, মিথুন প্রেম করছেন, প্রেমিক প্রেমিকারা স্টেবল রেজাল্ট পাবেন এবং কাউকে পছন্দ প্রপোজ করতে চান করতে পারেন, প্রেমে কিন্তু সাফল্য। ইভেন যদি কারো সম্পর্ক ভেঙেও গিয়ে থাকে জুড়তে পারে, জোড়ার জায়গা রয়েছে। তবে যাই হোক, আমি বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি এই ভাঙা সম্পর্কগুলো যাদের জোড়া লাগে তাহলে লেগেই যায়, আর যাদের হওয়ার নয়, তারা হাজার চেষ্টা করলেও হয় না, কিন্তু জোড়া লাগার চান্সেসটা কম হয়। যাই হোক, কিছু ইস্যু থাকে বলেই তো ভাঙে, কিন্তু যাই হোক প্রেম ভালো হচ্ছে, প্রেমে সাফল্য রয়েছে, সন্তান সুখ ভালো হচ্ছে। এবং এখানে আমি আপনাদেরকে বলবো বন্ধুরা, কোর্ট কাছারি, পুলিশি ঝামেলা, লিগাল ব্যাপার স্যাপার, আইনি জটিলতা, এগুলো কিন্তু যথেষ্ট স্টেবল ফিল দেবে। বন্ধুত্ব খুব একটা ভালো নয়, সহকারী বা সহকর্মী এটা খুব একটা ভালো নয়, আইন আদালত কোর্ট কাছারি নিয়ে প্রবলেম নেই, কিন্তু পারিবারিক বিবাদ, জমি জায়গা সংক্রান্ত বিবাদ, ভাই বোনদের সাথে বিবাদ, এগুলো কিন্তু কন্টিনিউ হতে পারে বা লেগে থাকতে পারে। এটাকে একটু লক্ষ্য রাখবেন আপনি যখন মিথুনের মানুষ বা জাতক জাতিকা হচ্ছেন। তো এটা আমি দেখব। ভাড়া বাড়ি, ভাড়াটিয়া, ভাড়া রিলেটেড কোনো ব্যাপার স্যাপার ইস্যুস হবে না, প্রবলেম নেই। সবকটা বিষয় দেখুন টাচ করলাম, শরীর বললাম, পয়সা বললাম, ট্রাভেল বললাম, চাকরি বললাম, ব্যবসা বললাম, দাম্পত্য, প্রেম, পারিবারিক জীবন। আপনি হাউস ওয়াইফ হলেও একটু একটু কিন্তু হিট পেতে হচ্ছে। সন্তান ঠিক আছে, সন্তান নিয়ে অসুবিধা নেই, সন্তানের হেলথটা ঠিক আছে, এজেডদের হেলথটাও ঠিক আছে, আমার হেলথটা আমাকে একটু লক্ষ্য রাখতে হচ্ছে। তো বন্ধুরা লাস্ট পয়েন্ট হচ্ছে এডুকেশান। আমি এটাকে লাস্টে রাখি, একটু গুছিয়ে বলবো বলে। দেখুন প্রাইমারি লেভেল, সামনে যাদের এক্সামগুলো রয়েছে, মাধ্যমিক, এইচএস, এই লেভেল পড়াশোনা ভালো হচ্ছে না। চতুর্থপতি ষষ্ঠে, ফোর্থে কেতু, বৃহস্পতি বক্রী, এই পড়াশোনার জায়গাটা, শিক্ষার জায়গা, প্রাইমারি লেভেল, বেসিক লেভেল, প্রাথমিক স্তরের পড়াশোনা ভোগাবে ভালো রকমভাবে, এবং খেয়াল না রাখতে পারলে রেজাল্ট কিন্তু খারাপ হবে। যা ধরুন যাদের ফেব্রুয়ারিতে এক্সাম, মার্চে এক্সাম, এই পড়াশোনাটা এইচএস পর্যন্ত, আপনি যদি গার্জেনও হন যে আপনার ছেলে বা মেয়ের জন্য শুনছেন, তাদের প্রতি খেয়াল রাখুন, আরও লক্ষ্য রাখুন এবং পড়াশোনার জায়গাটাকে আরও সিরিয়াস হন। না হলে আমি সবচেয়ে বড় প্র্যাকটিসের অভাব, মনোযোগের অভাব, ল্যাক অফ কনসেন্ট্রেশন, এনার্জি না থাকা, চেপে না পড়া, এগুলো আসছে। উচ্চশিক্ষার জায়গায় যখন আমি ঢুকছি, গ্র্যাজুয়েশান, মাস্টার্স, পিএইচডি, রিসার্চ, বিদেশে গিয়ে কোনো পড়াশোনা, এই ধরনের পড়াশোনাগুলো খুব ভালো হচ্ছে। Higher education, competitive exam, MBA, BBA, management, CA, MCA, law, এই ধরনের এক্সামগুলো, এই ধরনের এডুকেশানগুলো, এগুলো এক্সপেক্টেড যথেষ্ট ভালো হবে, যথেষ্ট স্টেবল হচ্ছে। তো এডুকেশান ভালো হচ্ছে, বেসিক প্রাইমারি লেভেল গণ্ডগোল করছে, এবং উচ্চশিক্ষার যেগুলো ডিস্ট্র্যাকশান, মূলত প্রেম, সেটা ঠিক আছে, বন্ধুত্ব থেকে একটু সাবধান, বাট ওভারঅল জায়গা ঠিক আছে। তো মিথুন ওভারঅল ভালো রেজাল্ট পাচ্ছেন এবং মিথুন রাশি দৈব বা লাক সাথ দিয়ে যাবে। সো এটা প্লাস পয়েন্ট। ঝগড়া, ঝামেলা, অশান্তি কিছু চলতে পারে, বাট আপনাকে আটকে রাখার জায়গা নেই, আপনি যদি না নিজে আটকে যান, খেয়াল রাখবেন। তিনটে নক্ষত্র পার করে মৃগশিরা।
আদ্রা, পুনর্বসু। মৃগশিরা, খুচরো খুচরো ঝামেলা, বাড়তি হেডেক, এক্সট্রা টেনশন সারা মাস ব্যাপী রয়েছে, এটা খেয়াল রাখুন। খুচরো ঝামেলা, স্ট্রেস, টেনশন। এবং আদ্রা নক্ষত্র, মৃগশিরার ক্ষেত্রে এটা আদ্রা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অন্ধর মতো বিশ্বাস কাউকে করবেন না, চোখ বন্ধ করে বিশ্বাস কাউকে করবেন না। বাবা মা, ভাই মানে হাজব্যান্ড ওয়াইফ এটা বলছি না, প্রফেশনাল ফিল্ডে এটা খেয়াল রাখবেন। পুনর্বসু নক্ষত্রের জাতক বা জাতিকারা কথা মেপে বলবেন, ইগো ত্যাগ করবেন, না হলে কিন্তু সমস্যা রয়েছে। ইগো ত্যাগ করতে হবে, কথা মেপে বলতে হবে। এটাই বন্ধুরা মিথুন জানুয়ারি। আশা করছি ভিডিওটা চলতে গিয়ে সাপোর্ট করবে বা সাহায্য করবে। তো বন্ধুরা এটুকুই থাক, ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন বছরের শুভেচ্ছা। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, যোগাযোগ রাখতে পারেন। আপনাদের প্রত্যেকের মঙ্গল হোক। নমস্কার।